আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার মুরগির বাচ্চা, কি অবস্থা দেখো সব। 14 তারিখে কিনেছি, আজকে 31 তারিখ। এর ওজন তো ঠিকঠাক মতো আসতেছে না মনে হচ্ছে। আসলে এইগুলি কি মুরগির বাচ্চা আমি তো নিজেই জানি না। দেখো একটা মুরগি কিরকম করে বেঁধে গিয়েছে, এই যে ওর ভিতরে ঢুকে থাকতেছে। এই যে দেখো, যেখানে রয়েছে। ওজন বাড়ানোর জন্য কি কোনো ওষুধ খাওয়াতে হয়? আমার তো জানা নেই। তোমরা যদি জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে আমার একটু জানাই দিও, আমি তো জানি না। এই প্রথমবার বাড়ির পরে মুরগি বিক্রি করতে আসছিল বাচ্চা, সেটা দেখে আমি এই মুরগির বাচ্চাগুলি কিনেছি। কোনো ওষুধ খাওয়াইতে হয় কিনা তাও তো জানি না। আমি শুধু রেনামক্স খাওয়াইছিলাম কয়েকদিন নিয়ে আসার পরে, তারপর আর ওষুধ টষুধ খাওয়াই নাই। আলহামদুলিল্লাহ এখনও এরকম আছে। তো কেউ একজন দেখে আমার বলতেছে যে ওজন বাড়ে নাই নাকি এই মুরগির এখনও, বলে এই মুরগির এখনও ওজন বাড়ে নাই। কি মুরগি এগুলি? এই যে দেখো 200 গ্রাম করে ওজন হয়তো হবে। এই যে আজকে 17 দিন হয়ে গেল বয়স, 17 দিনে এই পর্যন্ত আসছে। দেখছো কি ওষুধ খাওয়াবো তোমরা একটু যদি বলে দিতা, তোমাদের যদি জানা থাকতো কোনো মেডিসিন আছে নাকি, আমার তো জানা নেই। দেখো, আর এগের আজকের থেকে বড় ফিড দিয়েছি, ছোট ফিড গুঁড়ো ফিড খাওয়াই দাম 0 ফিড। আজকে এই ফিড দিছি, এরা খেতে চাচ্ছে না, মনে হচ্ছে কষ্ট হচ্ছে এদের খেতে, বুঝছো? হাঁসের বাচ্চাদের দিয়েছি, হাঁসের বাচ্চারাও খেতে চাচ্ছে না। এই অবস্থা। তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট করো, আমি এদের কি ওষুধ খাওয়াবো। এই যে সব চলে আসতেছে। এই যে বৃষ্টির দিনে এমনিতেই প্রচুর পরিমাণে কাদা হয়ে যাচ্ছে পরিবেশ। বালি নিয়ে এসে রাখা হয়েছে। এটা হাঁসের ঘর। আর এই দেখো আমার হাঁসের বাচ্চাগুলি দেখো না খেয়ে খেয়ে কেমন হয়ে যাচ্ছে। দেখো বরফ দিয়েছে এদের খাইতে, ওরকম রেখে দিয়েছে। আর এই যে দেখো টুনটুনি বাচ্চাগুলি কোথায় যায় রয়েছে। এই দেখো টুনটুনি বাচ্চাগুলো দেখো, ইঁদুরে মাটি টাটি তুলে কি অবস্থা করে রাখছে, পরিবেশ কি অবস্থা দেখছো। এটা মুরগির ঘর, এটা হাঁসের বাচ্চার ঘর। আর এর ভিতরে হাঁসের ধান খাওয়াই, সে ধান রেখে দিয়েছি। এই হচ্ছে অবস্থা আমার মুরগির বাচ্চার জন্য। কি ওষুধ খাওয়াবো তোমরা প্লিজ একটু কমেন্ট করো। এই যে হাঁস রয়েছে, এই যে চীনা হাঁস, এগুলি সব ওই রকম বাচ্চা তুলে এই যে হয়েছে হাঁস। এই যে এই ছোট বাচ্চা এরকম বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এদের শুধু ধান খেতে দিই, কিছু খাওয়াই না। এদের খাবার কি ঠিক আছে তোমরা একটু বলবা প্লিজ। সবাই ভালো থেকো, সবার জন্য দোয়া করি, তোমরাও আমার জন্য দোয়া করো। আর প্লিজ কমেন্ট করে বলো আমার মুরগির বাচ্চার কি খাওয়াবো, কোন ওষুধটা খাওয়াবো। আল্লাহ হাফেজ।